সুপ্রিয় দর্শক, বাংলা সিরিয়াল ke apon ke পরের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আমি আপনাদের সাথে আছি জেরিন বিনতে সিদ্দিক। কুহুর স্কুলে বো'ম লাগিয়ে দিল তন্দ্রা। কবে মা হবে ইতু, কবে ধরা পড়বে তন্দ্রা? বর্তমানে সিরিয়ালে দেখা যাচ্ছে জবা ছদ্মবেশে চেষ্টা করলেও তন্দ্রাকে ধরতে পারেনি, কেননা তন্দ্রা জবার সব প্ল্যান বুঝে গিয়েছিল। মৃত্যুর সাহায্যে তন্দ্রা জানতে পারবে জবা এসাইলামে নেই এবং এরপর থেকেই তন্দ্রা ও তার সঙ্গীরা সতর্ক হয়ে গেছে। এবার জবাকে আরো সতর্ক হয়ে কাজ করতে হবে। জবাও জেনে গেছে তার সম্পর্কে তন্দ্রা সবকিছু জেনে গেছে, কিন্তু সার্থকের জীবিত থাকার কথা এখনো জানতে পারেনি তন্দ্রা। বাড়িতে সার্থক এসেছিল ইতুর সাথে দেখা করতে, কিন্তু সেখানে আলাপ পেয়ে যায় মিট্টি এবং এই নিয়ে খুব সন্দেহ করে মিট্টি। সে ভাবতে থাকে, তাহলে কি জবা মামি সবটাই নাটক করেছে? সার্থক কি তাহলে বেঁচে আছে? এইসব মিট্টি জানিয়ে দেয় তন্দ্রাকে। তন্দ্রা কোনো মূর্তি পাওয়ার আশায় কোয়েলকে কিড'ন্যাপ করে এবং জবাকে একটি চিঠি পাঠায়, কোয়েলকে নিতে হলে তাকে মূর্তিটা দিতে হবে। এই তো গেল সিরিয়ালের কথা। কিন্তু নতুন একটি প্রমোতে এসেছে, কুহুর স্কুলে তন্দ্রা টাইম বোমা লাগিয়ে দেয় আর তন্দ্রাকে পুলিশের হাতে তুলে দেয় জবা। কিন্তু তন্দ্রা এর আগেই বোম লাগিয়ে দেয় কুহুর স্কুলে। তবে এই বিপদ থেকেও মুক্তি পাবে জবা ও তার পরিবার, কিন্তু তন্দ্রা রেহাই পাবে না। এত এত অপরাধের দায়ে তন্দ্রার যাবজ্জীবন জেল হয়ে যাবে এবং বাড়িতে ফিরে যাবে সার্থক ও জবা। অন্যদিকে কোয়েলের সঙ্গে সূর্যের বিয়ে হবারও একটা সম্ভাবনা রয়েছে। আর সবশেষে ইতু ও সার্থকের কোলে আসবে ছোট্ট একটি শিশু। এর মধ্য দিয়েই সেনগুপ্ত পরিবারের সুখ ফিরে আসবে। এরপর সিরিয়ালটি কন্টিনিউ হতে পারে, আবার নাও হতে পারে। তবে দেখা যাক কি হয়। তো প্রিয় দর্শক, কেমন লাগছে ke apon ke por serial comment করে জানিয়ে দিন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।